আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। বিশেষ করে আজকে গ্রেড বিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব এবং আমরা যে কাজগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে আসতেছি সেই কাজের গ্রেড বিম ঢালাইয়ের কাজ আমাদের শাটারিং কমপ্লিট, রড বাঁধা আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে। এখানে প্রথমে বলেন এই আমাদের বিমটা হচ্ছে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি, এটা হচ্ছে জি এল এর বিম, অর্থাৎ ইজিএল যে ইয়েটা এটার বিম। তো আমরা আমাদের বিমের প্রত্যেকটা রড কলামের ভিতর দিয়ে নিয়েছি, সেটা আমরা গত ভিডিওতে বলেছিলাম। এবং কলামের ভিতরে আমরা দুটো করে টাইরিং দিয়েছি এবং উপরে আরো একটি দুটো করে দিয়েছি টাইরিং, যাতে করে আমাদের রড সেটিংটা একশো একশো থাকে। এবং আমরা নিচে দিয়েছি দেড় ইঞ্চি পৌনে দুই ইঞ্চির মতো কাভারিং, আর উপরে দেড় ইঞ্চি সাবেক রেখেছি এবং সাইডে দুই ইঞ্চি সমপরিমাণ কাভারিং দিয়েছি। তো মূলত কথা হচ্ছে মিস্ত্রি কন্ট্রাক্টররা যখন কাজ করে তখন সকল কন্ট্রাক্টর অভিজ্ঞ হয় না, আবার সকল মিস্ত্রিও অভিজ্ঞ হয় না। আর একেবারেই যে সবাই অভিজ্ঞ হয় না একথাটা আমি বলতে পারি না বা বলবো না। মোটামুটি অনেকেই অভিজ্ঞতা সম্পন্ন, অনেকেই অভিজ্ঞতা নিয়ে কাজ করেন। তবে যারা অল্প দিনে এই লাইনে এসে কন্ট্রাক্টর সেজে কাজ করায়, সে জানেই বা কি আর তার মিস্ত্রি দ্বারা কাজ করাবেই বা কি, এরকম একটা বিষয় থেকেই যায়। এটা আমাদের ডিপার্টমেন্টে অনেক সময় হয়ে থাকে। তো এখানে কথা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন যিনি আছেন তিনি তো অবশ্যই ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করবেন। তারপরেও মালিক পক্ষের দিক থেকে এই কাজগুলো ইচ্ছে করলে খেয়াল রাখা যায় যে আমার রড কাভারিংটা ঠিক আছে কিনা বা রডগুলো কলামের ভিতর দিয়ে যাচ্ছে কিনা, অন্যান্য প্রাসঙ্গিক বিষয় মোটামুটি কিছুটা হলেও খেয়াল রাখা যায়। এবং যদি দেখা যায় যে এখানে কোনো ধরনের কোনো মনে হয় যে এখানে কোনো ত্রুটি আছে, এরকম কিছু মনে যদি হয়, তাহলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হতে পারেন। আর মূলত কথা হচ্ছে বিল্ডিং তৈরির প্রথমেই যে কাজটা আসে সেটা হলো সয়েল টেস্ট এবং ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারটা আসে প্রথমেই, তারপরে সয়েল টেস্টের বিষয়টা আসে, তারপরে ড্রয়িং। তো এখানে আমরা আসলে আমাদের কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। যারা জানে না এই সমস্ত বিষয়ে তারা যেন বিষয়গুলো জেনে নেয়, এই চিন্তা চেতনা থেকেই আমাদের ভিডিও তুলে ধরা এবং আমাদের কাজসমূহ আমরা অনলাইনে রেখে দিলাম যাতে করে আমরাই আমাদের কাজগুলো পুনরায় আবার দেখতে পারি রিচার্জ করে। তো এখানে আমাদের প্রত্যেকটা বিম একদম ক্লিয়ার কাভারিং, যেটা একশো একশো একদম ক্লিয়ার কাভারিং। তো আমরা আমাদের বিমগুলো কাভারিং সঠিক রেখে আমাদের ঢালাইয়ের কাজ শুরু করব কিছুক্ষণের মধ্যে। আর হচ্ছে পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা এইচএসপি কনস্ট্রাকশন সদা সর্বদা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে, যদিও বা অর্থের বিনিময়ে কাজ, তবে শুধু অর্থের বিনিময়ে না, কিছুটা ভালোবাসা জড়িত থাকে, যার জন্য আমাদের কাজগুলো মোটামুটি ভালো মানেরই হয়ে থাকে। তবে আমি বলবো না একেবারেই ভালো হয়েছে, সেটা আপনারা দেখেন এবং কমেন্টেও তুলে ধরতে পারেন, বা কোনো যৌক্তিক পরামর্শ থাকলে সেটা দিয়েও সহযোগিতা করতে পারেন। ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই নাই, যে ভুলের ঊর্ধ্বে সে আসলে মানুষ না, সে শয়তান হয়ে যায়। তো আসলে ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে, যদি এরকম কোনো কিছু চোখে পড়ে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আমাদেরকে আমাদের জন্য আমরা নিজেকে শুধরানোর চেষ্টা করব এবং সবসময় ভালো কাজই উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই বিল্ডিং এর বেশ কিছু ভিডিও প্রথম ধাপ থেকে শুরু করে দিয়ে যাচ্ছি এবং দিচ্ছি, পরবর্তীতে আরো যে কাজগুলো হবে সেগুলো আমরা তুলে ধরবো। তবে আমরা অন্যান্যদের মতো অন্যের দোষ খুঁজে বেড়াবো না, সব সময় নিজের দোষটাই নিজে দেখার চেষ্টা করব। ভুল ত্রুটি সকলেরই হতে পারে, তো এই ভুল ত্রুটিকে প্রাধান্য না দিয়ে আমরা যেন সঠিকভাবে সঠিক কাজ উপহার দিতে পারি সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম। তো যাই হোক, দীর্ঘ সময় আমাদের পাশে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এ সমস্ত ভিডিও পেতে দ্রুত সময়ে সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন এবং আরো নিত্য নতুন ভিডিও পেতে উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হইল। সকলেই ভালো থাকবেন, আবারও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।